শনিবার মধ্যরাত থেকে লাগাতার ঝড় এবং দফায় দফায় শিলাবৃষ্টির জেরে মালদার বিভিন্ন বাগানগুলির গাছ থেকে ঝরে পড়ল ছোট ছোট আম। আর এই ঝড় বৃষ্টির জেরে প্রথম পর্যায়ে ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তায় পড়েছেন আম চাষিরা। শনিবার রাত 3টে থেকে 1 ঘন্টা ধরে অঝোরে বৃষ্টি হয় মালদা জেলার বিস্তীর্ণ এলাকা। তার মধ্যে শিলাবৃষ্টিতে আমের ক্ষতির আশঙ্কা করছেন আম চাষিরা। তাদের বক্তব্য, এখন গাছে আম ছোট অবস্থায় রয়েছে, কিন্তু শিলাবৃষ্টির জেরে আমে হয়তো কালো ক্ষত দাগে পরিণত হবে। পাশাপাশি ঝড়ের মধ্যে বিভিন্ন বাগানগুলিতে বিপুল পরিমাণ আমও ঝরে পড়েছে। এবছর প্রথম থেকে অনুকূল আবহাওয়ার কারণে বিপুল পরিমাণ আম উৎপাদনের আশা করেছিলেন চাষি এবং ব্যবসায়ীরা, কিন্তু আচমকা মধ্যরাতে ঝড় এবং শিলাবৃষ্টিতে নতুন করে দুশ্চিন্তার বাড়িয়েছে মালদার আম চাষিদের। জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর মালদা জেলায় 33,000 হেক্টর জমি জুড়ে আম চাষ হয়েছে। এবারে প্রায় 4.5 লক্ষ মেট্রিক টন আম উৎপাদনের সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিনের ঝড় এবং শিলাবৃষ্টিতে বেশ কিছু এলাকার বাগানগুলিতে আমের ক্ষয়ক্ষতির সম্ভাবনা করা হচ্ছে। রবিবার নিজের বাগানের ঝরে পড়া আম দেখে রীতিমতো হতাশ হয়ে পড়েন পুরাতন মালদা ব্লকের মুচিয়া গ্রাম পঞ্চায়েতের আদমপুর এলাকার বাগান মালিক শ্রীপতি মণ্ডল। তিনি বলেন, তার 10 বিঘা আম বাগান রয়েছে। এই বছর ভালো ফলনের আশা করেছিলেন, কিন্তু মধ্যরাতে 1 ঘন্টার ঝড় এবং শিলাবৃষ্টিতে এমনটা ক্ষতি হবে তা কে বা জানত। এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচুর আম গাছগুলি থেকে ঝরে পড়েছে। আমে শিলাবৃষ্টির আঘাত লাগলে সেই আমে পচন ধরবে, পরবর্তীতে ফলন নষ্ট হবে। এক্ষেত্রে প্রশাসনের এগিয়ে আসা উচিত।
এটা খুব মর্মান্তিক আমাদের ঘটনা। আমরা ভাবতেও পারিনি কি এই সময় আমাদের এত বড় একটা ঘটনা ঘটবে। শুকনো ঝড় ও তার সাথে শিলা বৃষ্টি। বৃষ্টিটা যদি আগে হতো আমরা খুব বেঁচে যেতাম। আমাদের আমটা প্রচুর হারে আমাদের মুকুল এসেছিলো, কিন্তু সবথেকে আমাদের ক্ষতি করেছে মধু। আমরা প্রত্যেক চাষি 4টা 5টা 6টা স্প্রে করেও থামতে পারছি না। তারপরে কালকে যে ঘটনাটা একদম আচমকার ভোর 3টার সময় হয়েছে, তাতে আমাদের গাছের 90% আম পড়ে গেছে। মানুষ কুড়িয়ে নিয়ে যাওয়ার পরেও গাছের তলে আম বিছিয়ে পড়ে আছে। মানে এখন আমাদের বলতে হয় না, আম ভাঙা বিপদ হয়ে যাবে। মানে লেবার দিয়ে যে আমটা ভাঙাবো সে পয়সাটাই বোধহয় আমাদের লস হবে। এতটা আমরা কষ্টের মধ্যে আমাদের পড়লাম আমরা কালকে ঝড় শিলাবৃষ্টিতে। এটা আমরা চাইবো যদি আমাদের কোনো সরকারিভাবে কোনো আম চাষিদের পাশে যদি কেউ দাঁড়াতো বা সরকার আমাদের সহযোগিতা করতো, আমরা খুব উপকৃত হতাম। কিন্তু আমরা টোটাল খরচটা করে দিয়েছি আমের ওপরে, টোটাল খরচ হয়ে গেছে। কিন্তু এখন আমাদের আমটা পেলে আমাদের কিছুটা লাভ হতো, কিন্তু আমাদের এখন সম্পূর্ণ লসের মুখে চলে গেলাম আমরা, সব ঝরে গেছে।
মানে সব ঝরে গেল,
এই যে শিল হয়েছে সেই আমগুলো পড়ে যাবে কদিন পর, প্রত্যেকটা আমে দাগ হবে, দাগ হয়ে পড়ে যাবে, গাছে আমই থাকবে না।
নষ্ট হয়ে যাবে। এটা কোন এলাকা?
এটা আদম ওল্ড মালদা ব্লক, হ্যাঁ, মুচিয়া ওল্ড মালদা মার্চেন্ট অফ কমার্স, মানে আমাদের ওল্ড মালদা ব্লক পড়ে এটা টোটালটা।
মুচি এলাকা। আচ্ছা আচ্ছা।
ক বিঘা আম আছে আপনার?
আমার এখানে মোটামুটি আমাদের বাগান টাগান কিনা নিয়ে 80-90 বিঘা হবে। হতাশ বলতে কি, আমাদের আর কোনো মানে আমরা কোনো দিক ঢুঁড়ে পাচ্ছি না। এ ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে কীভাবে আমরা বাঁচবো সে রাস্তাটা আর পাচ্ছি না।
Malda Today.